একেবারে আপনি যদি একদমই নিতে চান তাহলে হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। চিন্তা করা যায় এত লম্বা লম্বা টি শার্ট মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা, যেগুলো আমরা দুশো পঞ্চাশ টাকা করে কিনি, মামা যেহেতু এত কমে প্রাইসে কম প্রাইসে দিচ্ছে, অনেক রিজনেবল, সো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এগুলো হচ্ছে কত যেন বললেন? একশো পঞ্চাশ। আর এক কালারটা কত বললেন?
দুইশো টাকা।
আর যেটা এক কালার সেটা হচ্ছে কি প্লে প্লেন যে কালারটা সেটা হচ্ছে কি দুইশো টাকা। আপনার ওই টপসগুলো কত করে?
এটা একদম দুইশো পঞ্চাশ।
রিয়েলি মাত্র দুশো পঞ্চাশ টাকা, এখানে তো আরো কম। আপনার শপের নাম আছে? আরো ভালো হলো, ফারজানাকে হাইলাইট করি। ফারজানা ফ্যাশন থেকে কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে আপনারা লং টি শার্ট পাবেন মাত্র দুশো টাকা, সরি একশো পঞ্চাশ টাকা, এবং প্লেন টি শার্ট পাবেন হচ্ছে গিয়ে দুশো টাকা, আর টপসগুলো পাবেন হচ্ছে মাত্র দুশো টাকা।
এটা নিলে চারশো টাকা দিলে
ভাবা যায়, টপসগুলো মাত্র দুশো টাকা। আর এছাড়াও অনেকগুলো কালেকশন আছে, আমি আপনাদের সাথে এক ঝলক শেয়ার করি। কি রয়েছে হচ্ছে ট্রাউজার, যেমন এই জিন্সগুলো একটু যেহেতু বাইরে আছে আমি একটু দেখাই।
তিনশো পঞ্চাশ টাকা। এই যে মাত্র
জিন্সগুলো হচ্ছে একদম সেল প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। প্যান্ট কাটগুলো মানে খুব সুন্দর ন্যারো কাটিং প্যান্টগুলো, ওয়াও, অ্যান্ড বাটন সেট করা। এটারই পরপর দুটো কালার আছে, স্কাই ব্লু এবং জিন্সের যে কালারটা, এটা টোটাল চারটা কালার আছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
চারটা কালার, চারটা কালার,
খুব সুন্দর দুটো প্যান্ট দেখালাম। আচ্ছা, ভাগ্য ভালো হলে অনেক কিছু চোখে পড়ে যায়, আর হাঁটা পথের ভিডিও তো।
দুশো টাকা। এই এক কালার গেঞ্জি।
আচ্ছা, যেগুলো আমরা প্লেনের মধ্যে দেখছিলাম দুশো টাকা করে, সেগুলো আবার হাতে এইভাবে কাজ আছে। আবার এখানেও কিন্তু খুব সুন্দর আবার প্রিন্ট আছে, অ্যাম্বুশের কাজ করা আছে, বাটারফ্লাই, একটা হট পিঙ্ক কালারের মধ্যে মাত্র দুশো টাকা করে। ছেলেদের তো ট্রাউজার রয়েছেই।